রোজা এবং পূজা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। ইমান আছে ওদের? ইমান আছে? আবার বলতেছে মোহাম্মদ আর কৃষ্ণ নাকি একই। এই সব ধোঁকা দিচ্ছে। আবার ঘরে ঘরে গিয়ে আমাদের মা বোনদেরকে বলছে, দাড়ি পাল্লায় যদি ভোট দেয় জান্নাতে চলে যেতে পারবে। একটা প্রশ্ন করবেন, বেগম খালেদা জিয়ার যখন সাথে যখন চার দলীয় ঐক্য জোট করে ধানের শীষে ভোট করেছে, তাদের নেতারা যারা মৃত্যুবরণ করেছে তারা কি ইতিমধ্যে জাহান্নামে চলে গেছে?
শীলকূপ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সোমবার আপোষহীন নেত্রী হিসেবে সমাদৃত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শীলকূপ ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে ও বাঁশখালী বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জহিরুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক পৌর মেয়র আলহাজ কামরুল ইসলাম হোসাইনী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শীলকূপ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আক্তার হোসাইন এম এ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন একই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ মহসিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক লায়ন অ্যাডভোকেট নাসির উদ্দিন, বাঁশখালী ছাত্রদলের সাবেক সভাপতি সাইদুল হক সাইদ, আফ্রিকা বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ ওমর কাজী, শীলকূপ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাছন আহমদ ডিলার, যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী সওদাগর, সদস্য সচিব হাজী মোহাম্মদ ইউনুস, পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ছরোয়ার আশকরি, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল, বাঁশখালী শ্রমিক দলের সভাপতি আনসারুল্লাহ, বাকলিয়া থানা জিসাসের সহসভাপতি মোহাম্মদ ওসমান গনি। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ওমর কাজী মেম্বার, মোহাম্মদ ইউনুস মেম্বার, আব্দুস সালাম মেম্বার, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মোস্তাক, আব্দুর রহিম প্রমুখ।
ছিয়ানব্বই সাল থেকে এই মাদ্রাসায় বহুবার বক্তব্য দিয়েছি দলের পক্ষ থেকে। এই চার নম্বর ওয়ার্ড বিএনপির দুর্গ হিসেবে পরিচিত পুরো শীলকূপে আজকে প্রমাণ করেছে, শুধু আপনাদের সামনে হাজার হাজার পুরুষ নয়, আজকে আপনাদের সাথে এই মাদ্রাসায় তিন চার থেকে পাঁচশো নারী এসেছেন আজকের বক্তার কথা শোনার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে সামিল হওয়ার জন্য।
অনরা দেশনেত্রীর কে চাইরে আর দানসারার কে চাইরে আগামী দিনত আর ব্যক্তির কে না চাই দানসারার ভোট দিবেন লাই অনার বেগুন প্রস্তুত থাকবেন, দোয়া করিবেন, ব্যাগ গুণে ব্যাগ গুণে আত্মীয় স্বজনের সমাজ দেশ এলাকা থই দিবেন।
আর আর ফলাই ন যায় আজি আর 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 চকুর।
তুন কি হইয়ে আড়াল হইয়ে দে, আর চকুতুন আড়াল হইয়ে দে, মগর অন্তর তুন হন আড়াল হইয়ে না নয়, আর আর অন্তরত এখনো পর্যন্ত লালন করেন এই মরহুম মগফুরা মরহুমা মগফুরা বেগম খালেদা জিয়া রাজিয়া দোয়া মাহফিল। আল্লাহ রে, ও আল্লাহ, আর আর এই মগফুর মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করির। আর বেগুন ওর আত্মার হুয়া আল্লাহ রে, আর আর দোয়ার তো কবুল কর। আর আর বেগম খালেদা জিয়ার কবরে জান্নাতর সর্বোচ্চ মকাম প্রতিষ্ঠিত কর, জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করো। আর বেগুন হয়ে আমিন।
বিশেষ করে এরা জাফর সাহেব যে সময় আছিল, ওর পরে পরে প্রত্যেক এলাকায় প্রত্যেক ঘরে ঘরে আত্ম যাবার সুযোগ হই। আই ওনার এলাকার ফুয়া হিসাবে এবং আই বিনীতভাবে অনুরোধ করছিলাম জিয়ান জেন্দিল্লা মোটামুটিভাবে ওনারা সুযোগ হয়, ওনারা অবশ্যই আজ যেতে ওনারা বাড়ির পাশে আছে, ওনারা আলো যোগাযোগ করিবেন এবং আলো দেখাশোনা করিবেন। ওনারা মোটামুটিভাবে বিভ্রান্তি নই রে দানা ছাড়া মোটামুটি ভোট দিয়ে রে ওনারা জয়যুক্ত করবেন।
শুধু আইনের বাজে হন অপরাধ দিন হনিকে জায়গা জায়গা টেললি দিন হনিকে আত্ম টিয়া বাদ দেন। অবাজি আই শুধু জিয়া রহমানের আদর্শ রাজনীতি করি, খালেদা জিয়ার আদর্শ রাজনীতি করি, আই শুধু জাফর ইসলাম চৌধুরীর রাজনীতি করি, ধানের শীষের পক্ষে গিয়া করি। ইয়ারের ইয়ারের কারণে আর বাজে মানুষে এই আওয়ামী লীগের বিশেষ হলে বেশি নির্যাতন করছে। আর ইন্ন বাড়ি বাজার জানুয়ারি দুই হাজার উনিশ সালের মধ্যে আইয়ের আবার বহুত নির্যাতন হইয়ে তিন মাস ঘরত থাকিলে তিন মাসের ছুটিলে আইলে গরমের মধ্যে হইলে এক সপ্তাহ তাইতের কি, নাহলে দশ দিন তাইতের কি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠনের চার নম্বর ওয়ার্ড শিলকূপ বিএনপির উদ্যোগে মরহুমা বেগম খালেদা জিয়ার মিলাদ মাহফিল। আমাদের যা মরহুম জাফর ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান আলহাজ মিসকাতুল ইসলাম বাপ্পা ভাইয়ের ধানের শীষ বাবা মার্কায় সবাই ভোট দিয়ে জয়যুক্ত করুন, আমার এই প্রত্যাশা রাখি।
আমাদের শিলকূপে আপনাদের গর্ব যে আক্তার ভাই এম এ পাস যখন করেছে আমরা তখন ছোট ছিলাম, উনি এই ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করেছে, পাঁচটি টাকা কারো কাছ থেকে আত্মসাৎ করেছে, তসরুপ করেছে, কাউকে ঠকিয়েছে, অপকর্ম করেছে, কাউকে মামলায় লাগিয়ে দিয়েছে, কারো পক্ষ নিয়েছে, এরকম কোনো রেকর্ড আপনি আমার মতো আমার জানি না। এই কারণে যেহেতু আমি জানি না ওই কারণে বলছি আক্তার ভাইয়ের নির্বাচনগুলিতে আমি সার্বক্ষণিক ছিলাম, আপনারাও ছিলেন।
কোনো দুর্নাম সেটা বলতে পারবে না। সেই হিসাবে দলের প্রার্থী হিসাবে আমিও কারো এক কাপ চা, কারো পাঁচ টাকা জমা টাকা থেকে শুরু করে যা যা আনুষঙ্গিক যেগুলি তছরূপ করা হয় এরকম কোনো ক্রিয়াকাণ্ড আমরা করি নাই। যে কারণে যেহেতু আমরা দুইটি ভাই এখানে আপনাদের শিলকুপে প্রতিটি ওয়ার্ড ওয়ার্ডে গিয়ে ভোট চাচ্ছি, মিশকাত ইসলাম চৌধুরী পাপ্পা ভাইয়ের পক্ষে কাজ করছি, আমার দাবিটা থাকবে, আমার আবেদনটা থাকবে, আপনাদের কাছে আমার নিবেদনটা থাকবে, আপনারা আমরা যে প্রার্থীর পক্ষে, ধানের শীষের পক্ষে, জিয়া রহমানের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, বিএনপির প্রতীক ধানের শীষের পক্ষে আমরা যেহেতু কাজ চালিয়ে যাচ্ছি, ভোট চাচ্ছি, আপনারা কই সেই ভোটটা আপনারা দিবেন না আমাদের দিকে তাকিয়ে?
জাফরুল ইসলাম হিংসিক ন করি যে ফেরকে দিলে কোনো মানুষ আছে না? নাই। জাফর ইসলামের ঘরত যাই মেহমানদারি ন করে দিল ন পাই দিলে কোনো মানুষ আছে না? নাই। তাহলে যে মানুষ হন ডং নো আছিল, ফুড়াই নো আছিল, এইবার ফল দে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ইবার আবার হলো গেছে বিদেশত যিবার ভাবে মজবুত একটা ফাউন্ডেশন দিকিয়ে এই ফাউন্ডেশনের সন্তান হইলে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। আজিয়া অনারালাই এটা আরা ভোট চাইতাম নয়, যেহেতু ওনার বেকুন নেতা, এটা মহিলা অকল এসে মা বোন অকল ইতারা জাফরুল ইসলাম চৌধুরীর ভালোবাসা দেয় আর একটা জায়গা দিন পারিস। ওনারা ভোট চাইবেন দে, ওনারা যেহেতু ভোট দিবেন, আর আপনার ফুসুরি পুকুরিয়া হইতে ফুসুরি পর্যন্ত আর যে আত্মীয় স্বজন আছে বিভিন্ন জায়গা ওনারা হয়ে দিবেন আল্লাহর ওয়াস্তে, কোনো সন্দেহ নাই। মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা বাপত শিখিয়ে এসে বিদেশের লেখাপড়া করে এসে এবং উগ্র ন্যায়বান, শান্তশিষ্ট হওয়া, বিনয়ী হওয়া, সভ্য উগ্র হওয়া, জিবার হাতে ওনারা গেলেই ওনারা হতম দিব।
খালেদা জিয়া অসুস্থ আছিল, তে আর্থ্রাইটিসের সমস্যা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, এরকম বয়োবৃদ্ধ মহিলা, বয়স্ক মহিলা, জীবের বয়স শেখ হাসিনার তুলনা বেশি, এবারে কারাগারত নিক্ষেপ করছে এবং কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ রাহি ওরে চিকিৎসা বঞ্চিত করে মৃত্যুর মুখত ঠেলে দিয়ে। আরা যারা মামলা হাই, আরা যারা জুলুমের শিকার হই, আরা তো অন্তত মোবাইলে মা বাবার লয় যোগাযোগ করতে কি, ভাই ব্রাদারের লয় যোগাযোগ করতে কি, চুরি করে হলো রাতি এগারোটা সে ফয়তে উঠে গিয়ে গই মা বাবার চেহারা চাইতে কি, কিন্তু বেগম খালেদা জিয়া কোনো আত্মীয় স্বজনের চেহারা চাই না পারে, নেতা কর্মী হলের চেহারা চাই না পারে। এইরকম একখান দুর্বিষহ জীবন যে আইএমএ জাহেলিয়াতের যুগের মতো অবস্থা সৃষ্টি করে গেল এই ফ্যাসিস্ট হাসিনা সরকার।